একটা শিয়াল গাধার কাছে এসে বলল, জঙ্গলের রাজা সিংহ তোমাকে ডেকেছে, কারণ হলো সে তীর্থযাত্রায় বের হবে আর তার অনুপস্থিতিতে এই জঙ্গলের রাজত্ব সে তোমার হাতে তুলে দিতে চায়, এ ব্যাপারে তোমার কি মতামত? শিয়ালের এই কথা শুনে গাধা তো মহা খুশি। সে শিয়ালের কথা মতো সিংহের কাছে চলে গেল। সিংহ তো গাধাকে দেখা মাত্রই তার উপরে আক্রমণ করে বসলো। এদিকে সিংহের আক্রমণ থেকে কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে সেই গাধাটা পালিয়ে গেল। তখন সেই শিয়াল গাধার কাছে এসে বলল, আরে বেকুব, তুই সিংহের কাছ থেকে পালিয়ে আসলি কেন? তখন সেই গাধা বলল, আরে ভাই, তুমি না বললে সে আমাকে রাজা বানাবে, কিন্তু সে তো আমার কান খেয়ে ফেলেছে। তখন সেই শিয়াল বলল, আরে বেকুব, সে তো তোমার কান খায় নাই, তোমার কান ছোট করেছে, কেননা তোমাকে যে রাজমুকুটটা পরানো হবে সেটা তো তোমার এই লম্বা কানের জন্য মাথার মধ্যে ফিট হবে না। শিয়ালের এই কথা শুনে গাধা আবার সেই সিংহের কাছে চলে গেল। সিংহ আবার সেই গাধার উপরে হামলা করলো। এবার ওই গাধাটা কোনো ক্রমে প্রাণে বেঁচে গেল। তখন সেই শিয়াল বলল, আরে গাধা, তুই তো সত্যিই গাধা, তুই শুধু সিংহের কাছ থেকে পালিয়ে যাস কেন? তখন সেই গাধাটা শিয়ালকে বলল, আরে ধোকাবাজ, ওই সিংহ তো আবার আমার উপরে হামলা করলো, রাজমুকুট পরানোর জন্য না হয় সে আমার কানটা ছোট করেছে, এইবার তো সে আমার লেজটা খেয়ে ফেললো, লেজের মধ্যে আবার কোন মুকুট পরাবে? তখন সেই শিয়াল বলল, আরে মূর্খ, তুই যখন রাজ সিংহাসনে বসবি তখন তো এই লেজের কারণে তোর সমস্যা হবে, এই কারণেই তো তোর লেজটা ছোট করা হয়েছে। গাধা বলল, ও আচ্ছা, এই ব্যাপার ছিল, ঠিক আছে, কোনো সমস্যা নাই। গাধাটা আবার সেই শিয়ালের কথায় সিংহের কাছে চলে গেল, কিন্তু এইবার আর রেহাই পেল না। সিংহ ওই গাধাটার সর্বনাশ করে ফেললো। গাধার মাংস খেতে খেতে সেই সিংহটা শিয়ালকে বলতে লাগলো, কিরে ভাই, এই গাধাটার সমস্ত শরীর, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমি এক এক করে খেয়েছি, কিন্তু দুঃখের বিষয় তার মস্তিষ্কটা আমি খুঁজে পেলাম না। তখন শিয়াল হেসে বলল, আরে রাজা মশাই, এই অশিক্ষিত মূর্খের কাছে তো মস্তিষ্ক ছিলই না। যদি তার কাছে মস্তিষ্ক থাকতো তাহলে দুইবার ধোকা খাওয়ার পরেও তৃতীয়বার কি সে আপনার কাছে আসতো বলেন? প্রিয় ভাই সব, আমাদের ওই গাধার মতো মস্তিষ্ক নেই। যদি মস্তিষ্ক থাকতো তাহলে নির্বাচনের সময় রাজনৈতিক নেতাদের ওয়াদা শুনে বারবার ধোকা খাওয়ার পরেও আবার তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করতাম না।